যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে যত বেশি পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার তত হবে আপনার নেকি তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লু আলু সাল্লামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে সবচেয়ে বড় কথা এ দিন আপনার পক্ষে নবী সালু আলি স্বয়ং সুপারিশ করবেন সাল্লাহ যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহ সল্লিম আলাহ নবীন আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট বললাম আল্লাহ সল্লি বলেন আমার সাথে আল্লাহ ওয়াসলিম আলাহাম্মদ এটা একটা অথবা এভাবে বলতে পারেন আল্লাহ সল্ল আলাহ মুহম্মদ ওয়াসাল্লিম আল্লাহম সল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম অথবা যেটা আমরা পড়ি আল্লাহমেদ সাল্লি আলা মুহাম্মেদ ওয়াই লাই আলি মুহাম্মেদ কে আম আ সাল্লাহ ইতা আইলা ই রহিম ওয়াই আলহ এল ইব রহিম ইন্নিকে হামিদুম মেজিদ আল্লাহমেদ আইলি আইলা মুহাম্মেদ ওয়্যাল আই আলি মোহাম্মেদ কে আম আবার কে আইলা ইব রহিম ওয়াই লা হামিদুম মেজিদ এই দরুদের অর্থ কয়জন জানেন হাতুযো করেন দেখি বাশা আল্লাহ ঠিক আছে অর্থ জানতে হবে নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সনার মধ্যে কি পড়ছেন আল্লাহু আকবার এর অর্থ কি আজানের অর্থ কি ইকামত এর অর্থ কি এই যে কত কোমাতে সালাত বলছেন অর্থ কি আসসালাতু খাইরুম মিনান নাওম এর অর্থ কি সূরা ফাতিহার অর্থ কি একটা সূরা মিলাছেন সূরা ইখলাস এর অর্থ কি রুকুর তাসবিহতে আপনি কি পড়ছেন সামিআল্লাহু লিমান হামিদা মানে কি রব্বানা ওয়া লাকাল মানে কি সিজদায় গিয়ে আপনি কি পড়ছেন তাশাহুদের অর্থ কি দরুদ এর অর্থ কি দোয়া মাসুরা অর্থ কি এগুলো অর্থ আপনাকে জানতে হবে নামাজের অর্থ না জানলে নামাজে বাড়ে না নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ ততoverline ইনশাআল্লাহ অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না আচ্ছা না নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে মানুষ বলে না এগুলা একটা বড় কারণ মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না এটা একটা প্রথম কথা অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ আবার বিতর্কিত করতে চায় কিন্তু অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে পড়ে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি মনে করেন কথার কথা যে মাথা নত করে আপনি বলছেন সুফে নরব আলাহ মহাপবিত্র আমার রব যিনি সর্বোচ্চ এটা আপনি বাংলায় বলছেন আপনি বুঝতে পারছেন অর্থটা যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতরে বিনয় আসছে না আল্লাহর প্রতি বিনয় আসছে না আপনি দোয়া করছেন আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ ম্যাচিনা ফির দুনিয়া হায়সানামা ফিলাফিরাত হাইসনামা আপনি এর অর্থ জানেন না আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন পারলেন না কিন্তু আপনি যদি জানেন আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও বুঝতে পারছেন না তখন মনোযোগ যাচ্ছে না এজন্যই বলছে অর্থ না বুঝলে আপনি 100% ইহসান যেটা আমরা বলি আনতা আবাদুল্লাহ কা আনকা তরা ওয়া তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন। আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন। এজন্য নামাজের অর্থ বোঝার চেষ্টা করেন